নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আর আজকে রবিবার, সকাল সকাল মা মেয়ে বেরিয়ে গেছি। গঙ্গাধার থেকে অটো ধরলাম, অটো ধরে যাচ্ছি। মেয়ের আসলে পড়া পড়ে গেছে। রবিবার দিনটা সাধারণত ওর কোনো পড়া রাখি না, কিন্তু রিসেন্ট একটা নতুন পড়াতে জয়েন করেছে, তো সেটা রবিবার সকালেই পড়ে গেছে। তো আমি যাচ্ছি ওকে দিতে, দিয়ে চলে আসবো। আর বলো সবাই কেমন আছো? মেয়েকে দিয়ে চলে এসেছি, আর বাড়ির কাছেই চলে এসেছি। এই দেখো আমাদের ক্লাবের প্যান্ডেল মোটামুটি কমপ্লিট প্রায়। আর পরশু দিন এখানে প্রোগ্রাম আছে, সুতরাং আজ আর কাল এই দুদিনের মধ্যেই কমপ্লিট হবে। ঢুকে পড়েছি বাড়ির গলিতে। চলো যাই, কোনো কাজই হয়নি। তবে হ্যাঁ, তন্নি ব্রেকফাস্ট করে গেছে।
বাড়িতে ঢুকে পড়েছি। আর আজকে তন্নি এখনও আসেনি, দেরি আছে। তো ও জলখাবার খেয়ে গেছে। আজকে আসলে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ তন্নির পুজোর প্রোগ্রাম আছে, ষষ্ঠী সপ্তমী সব প্রোগ্রাম আছে। তো আজকে ওর ফাইনাল রিহার্সাল, আর রিহার্সালটা এমনিতেই রবিবার নাচের স্কুল থাকে, রিহার্সালটা তো 12টা থেকে। এবার আমি ভাবছি একেবারে ওকে ভাত খাইয়েই পাঠাবো, কারণ ফিরতে ফিরতে অনেকটাই দেরি হবে। তো সেই জন্য চেষ্টা করছি তাড়াতাড়ি রান্না করতে। ও এলে ওকে আর ব্রেকফাস্ট সকালে করে গেছে, ওই জন্য ওকে আর ব্রেকফাস্ট দেবো না, একেবারে স্নান টান করে ভাত খেয়ে তারপর যাবে রিহার্সালে। আর আমি এখন একটু খাচ্ছি হরলিক্স। আমাদের বাড়িতে আজকে একটা প্রবলেম হয়ে গেছে, খুব জলের সমস্যা। বাথরুমে একটা কলের পাইপ ফেটে গেছে কালকে মাঝরাতে। এবার সারা রাত ধরে জল পড়েছে। এবার মেয়ে কী করেছে, কতগুলো বোতল ভরে রেখে দিয়েছে, দেখো লাগবে বলে মেয়ে বোতল টোতলগুলো সব ভরে রেখে দিয়েছে। কতগুলো বোতল আবার ফাঁকাও হয়ে গেছে। এবার রান্নাটা তো আমি অ্যাকোয়াগার্ডের জলে করছি, যেটুকু বোতল ভরা আছে, আর মুখটুক হাতটা ধোয়ার জন্য এই বোতলগুলো ইউজ করছি। আর আমাদের এখানে টাইম কলের জলের তো বেশি এ নেই, তোমার জলের মানে জল সরু হয়ে পড়ে, সেই কারণে টাইম কলটা খুব একটা খোলা হয় না। না হলে আগে আমি টাইম কলেই কাজ করতাম, কিন্তু টাইম কল খুললে ওদিকে আবার এটা রিজার্ভারটা ভরে না, ট্যাঙ্কের জল পাওয়া যায় না। এইবার সেই জন্য টাইম কলটাও বেশি খুলি না। এবার হয়ে গেছে সমস্যা। যাই হোক, আমার রান্নাবান্না সবই হয়ে যাবে যা জল আছে, কিন্তু সমস্যা হচ্ছে স্নানের ব্যাপারটা। দেখা যাক কি হয়, কলের মিস্ত্রিকে খবর দেওয়া হয়েছে। আজকে সকালে করেছি ঘুগনি, মেয়ে তো খেয়ে গেছে, এসে আমরা জলখাবার খাবো, আর এসে ও স্নান টান করে একেবারে ভাত খেয়ে নেবে। আর এখানে বসিয়েছি আমাদের যে রবিবার বিউলির ডাল হয়, মানে এটা নিয়ম, সেই দিদি শাশুড়ির আমল থেকে হয়ে আসছে। তো বিউলির ডাল সেদ্ধটা বসিয়েছি, আমি হরলিক্সটা খেয়ে তারপরে একে একে সব রান্না করব। মাংসটা কালকে রাত্রে তনির বাবা এনেছিল, এবার বরফ হয়ে রয়েছে তো ওটা একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছি, একেবারে গ্যাসের এই কোণে রেখে দিয়েছি। এত বেড়ালের উৎপাত আমাদের বাড়িতে, উৎপাত বলবো না, মানে আমাদের বাড়িতে তো বেড়াল থাকে, তোমরা তো দেখোই আমার ভিডিওতে, তো সেই কারণে এখানে রেখে দিয়েছি। এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি আর ডালটা করে নিচ্ছি। মেয়ে চলে এসেছে, পড়তে গেছিলো তো সেখান থেকে চলে এসেছে, কিন্তু ও তো জলখাবার খেয়ে গেছিলো, এখন আর কিছু খাবে না। এটা হচ্ছে আমরা খাবো এবার জলখাবার। সবার জলখাবার হয়ে গেছে, এখানে আমারটা করছি, মানে সবাইকে দিয়ে দিয়েছি, খাচ্ছে এখনো, আমারটা করছি এখানে। আর মেয়েও চলে এসেছে পড়া থেকে, তো একটু তাড়াতাড়ি করছি রান্না, কারণ ও আবার খেয়ে বেরোবে। ডাল হয়ে গেছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর করব হচ্ছে কলমি শাক। কলমি শাকটা কালকে রাত্রেই কেটে রেখেছিলাম। কালকে বাজারে শনিবার রাত্রেই, আমাদের বেশিরভাগ দিন শনিবার রাত্রেটাই বাজার হয়ে যায়, তো কালকে রাত্রে বাজার করে এনেছে, তো 3 রকম শাক এনেছে। তো আমি এবারে শাকগুলো কেটে আমি প্যাকেটে প্যাকেটে করে রেখেছি যাতে আমার দেরি না হয়। এই যে এখানে কলমি শাকগুলো রয়েছে, কলমি শাকটা ভাজবো, রসুন ফোড়ন দিয়ে ভাজবো, আর করবো চিকেন। চল এবার তাড়াতাড়ি রান্না করি। আগে শাকটা একটু বসিয়ে দিই, সেদ্ধ সেদ্ধ করে তারপরে ফোড়নটা দেবো, রসুন ফোড়নটা। শাকটা বসিয়ে দিয়ে আমি তারপর খাবো, তাহলে দেরি হয়ে যাবে, গ্যাস কামাই দিলে চলবে না।
কলমি শাকটা আগে একটু সেদ্ধ করে নিচ্ছি, আর একেবারে করলেও হয়, তো আমি আগে একটুখানি সেদ্ধ করেই নিচ্ছি।
এর মধ্যে শাকটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিলাম একটু রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন। এবার এর মধ্যে শাকটা দিয়ে দেব। হয়ে গেছে কলমি শাক। আর এরকম রসুন ফোড়ন দিয়ে কলমি শাক খেতে খুবই ভালো লাগে, বেশ আমার তো খুবই ভালো লাগে। আর এখানে একটু পটল আর বেগুন ভাজা করে নিলাম, ডাল দিয়ে খাবো বলে। আর চিকেনটা খুব তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করছি, কারণ ঘরের কাজ অন্যান্য কাজগুলো হয়নি এখনও, আগে রান্নাটাই সেরে নিলাম। আর মেয়ে ওদিকে বলছে মা খেতে দাও, মা ও বেরোবে রিহার্সালে। চলে এলাম একেবারে রাত্রিবেলা। আর এখানে একটুখানি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, রুটি আর আলু চচ্চড়ি করব। আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর পুরো কুম্ভকর্ণের মতো ঘুমিয়েছি। মেয়ে ঘুমোতে ঘুমোতে মাঝখানে মেয়ের রিহার্সাল ছিল তো অনেকটা পরেই ফিরেছে, ফিরে এসে ও ডেকেছে, ও শুধু তাকিয়েছি মাত্র, আবার ঘুমিয়ে পড়েছি। খুব ঘুমিয়েছি আজকে। তো যাই হোক, সন্ধেবেলা উঠে একটু সিরিয়াল দেখলাম টিভিতে, আমার একটু টিভি দেখার নেশা আছে। তো চলো রাত্রের খাবার রেডি, মেয়েকে দিয়ে আসি। আর এর সাথে সাথেই আজকের ভিডিওটাও শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আজ আসি তবে, শুভরাত্রি।